শ্যামনগর রাহুতা বই আর এস কলোনি জয় রোড সংলগ্ন লোকনাথ মন্দিরে চলছে গণ উপনয়ন। এটা তাদের দ্বিতীয়তম বর্ষ। কৃষ্টি সমন্বয় কুশীলবগণ তরফ থেকে আয়োজন করা হয়ে থাকে এই গণ উপনয়ন। মূলত এলাকার এবং বিভিন্ন প্রান্তের দুস্থ শিশুদের উপনয়নের ব্যবস্থা করে থাকে এই সংস্থা। আজ প্রায় 15 থেকে 20 জনের উপনয়নের ব্যবস্থা করেছে এই সংস্থা। ব্রাহ্মণের সন্তান হয়েও যারা আর্থিক অচলাবস্থার কারণে উপনয়ন নিতে পারছেন না, তাদেরকে সাহায্য করতেই তাদের এই ব্যবস্থাপনা।
লক্ষ্য রয়েছে আপনাদের ব্রাহ্মণদের নিয়ে?
আমাদের লক্ষ্য রয়েছে যে সচরাচর আমরা ব্রহ্মত্বের ধারণা নিয়ে আমরা কেউ জন্ম নিই না। আমাদের জন্ম যেভাবেই হয়, কর্ম কিন্তু আমাদের ব্রহ্মত্বের ধারণা নিয়ে চলে না। সেই কর্মকে এবং ধর্মকে একত্রিত করতে, সনাতন ব্রহ্মধারাকে অব্যাহত রাখতে আমরা এই প্রয়াসটা নিয়েছি। আমরা শুধু নয়, ওই কতিপয় গরিব অর্থহীন পরিবারের শুধু নয়, এমন এমন পরিবার আছেন যারা অর্থানুকূল্য থাকা সত্ত্বেও অনিচ্ছায় তারা ব্রহ্মত্ব নিতে পারেনি। সেটা যেমন তাদের পরিবারের পক্ষ থেকে পাপ বলে ধারণা হয়, আমরাও তাই ভাবি যে আমরাও একটা বড় পাপের পাপী। তাই আমরা সেই পাপ থেকে মন্থন করতে, পাপ থেকে মুক্ত হতে আমরা সেই প্রয়াস হয়েছি কৃষ্টি সমন্বয় মঞ্চ থেকে।
শ্যামনগর থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel 24x7।